এমন একটা আসন আছে ভীষণ সহজ, যেটা করলে আমরা উত্থিত পদাসন এবং উত্থিত শিরাসন এই দুটো আসনের উপকার একসঙ্গে পেয়ে যাই। তো এই যে উত্থিত পদাসন এবং উত্থিত শিরাসনের যে যে উপকারগুলো, সেগুলো কি আমাদের মনে আছে? সেগুলো হলো আমরা আমাদের হজম ক্ষমতা বাড়াতে পারি, আমাদের মল নিষ্কাশন ক্ষমতা বাড়াতে পারি, আমাদের পেটের অতিরিক্ত চর্বি সেটা কমাতে পারি, আমরা আমাদের হার্নিয়া সমস্যা সেটা হ্রাস করতে পারি, যাদের হার্নিয়া সমস্যা আছে তারা উপকার, তার সেই অবস্থায় উপকার পেতে পারি। স্পন্ডেলাইটিসের জন্য খুব ভালো। এছাড়াও আমাদের লিভারের ক্ষমতা বাড়ে। তো এই যে এতগুলো উপকার আমরা উত্থিত পদাসন এবং উত্থিত শিরাসনে পাই। তো এই দুটো আসনের উপকার একটা আসনে পেয়ে যেতে গেলে সেটা কোন আসন? সেটাকে বলা হয় নৌকাসন। সেই নৌকাসনটা প্রথম আপনারা উত্থিত পদাসন অভ্যেস করবেন, তারপরে উত্থিত শিরাসন অভ্যেস করবেন। উত্থিত পদাসন, উত্থিত শিরাসন সম্পূর্ণভাবে সুন্দরভাবে যখন অভ্যেস হয়ে যাবে, সেই অবস্থায় আপনারা কিন্তু এই আসনটি অভ্যেস করবেন। তারপরে পরবর্তী স্টেপে আপনারা নৌকাসন অভ্যেস করবেন। এই নৌকাসন আমরা কিভাবে করব? আমরা প্রথমে সেই একই রকম ভাবে চিত হয়ে আগে শুয়ে নেব। চিত হয়ে শুয়ে নিয়ে আমরা নৌকাসনটা করব। চিত হয়ে শুয়ে পড়লাম, হাত দুটোকে মাথার কাছে এইভাবে রাখবো, রেখে দেখুন নৌকার মতো একটা স্ট্রাকচার, নৌকার মতো একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, ঠিক আছে? এটাকে বলে নৌকাসন। আমরা এরকম ভাবে থাকবো। আবার নৌকাসন আরেক রকম ভাবেও করা যায়, একই রকম প্রসেসে। হাতটাকে এরকম না রেখে হাতটাকে এরকম ভাবে রাখবো, ঠিক আছে? এটা প্রথম প্রথম আগে ওই আসনগুলো অভ্যেস হয়ে গেলে, উত্থিত পদাসন, উত্থিত শিরাসন এই দুটো যখন অভ্যেস হয়ে যাবে, তারপরেই কিন্তু এই নৌকাসন অভ্যেস করলে সুবিধা হবে। এটাও আমরা চেষ্টা করব, যেহেতু আমরা উত্থিত পদাসন, উত্থিত শিরাসন অভ্যেস করে নিয়েছি, তাই জন্য এটা আমরা 20 থেকে 25 সেকেন্ড করে রাখতেই পারি। যদি উত্থিত পদাসন, উত্থিত শিরাসন অভ্যেস না করে নৌকাসন করতে হয়, তাহলে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কোনো অসুবিধা নেই, তাতেও 10 সেকেন্ড করে রাখুন, হাত পা একটু কাঁপুক, কাঁপতে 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 একটা সময় সেটা কিন্তু আস্তে আস্তে স্টেডি হয়ে যাবে। সুন্দর উপকারগুলো পাবেন, সুন্দরভাবে দেখবেন একটা সুন্দর মেজাজ, একটা সুন্দর একটা স্বতঃস্ফূর্ততা শরীরের মধ্যে কাজ করবে। এই নৌকাসনের মাধ্যমে আমরা সুন্দর আরেকটা জিনিস পাই, যেটা হলো শারীরিক ব্যালেন্স। আমাদের শরীরের ব্যালেন্সটা খুব বেড়ে যায়। আমরা খুব সুন্দর একটা স্বচ্ছন্দ যখন হাঁটা শুরু করি, এই আসনটা অভ্যেসের কিছুদিন পর থেকে, হ্যাঁ, যখন অভ্যেসটা ঠিক মতন হয়ে যায়, 6-7 দিন পর থেকে, 6-7 দিন পর থেকে আমরা অনুভব করবো যে আমাদের একটা ছন্দ এসছে হাঁটার মধ্যে, একটা যেন একটা ব্যালেন্স এসছে। আমরা এটা সুন্দরভাবে বুঝতে পারবো। নৌকা দেখবেন সুন্দর ঢেউয়ের মধ্যেও একটা ব্যালেন্স রাখে, নদীর স্রোতের মধ্যে একটা ব্যালেন্স রাখে, ঠিক সেইভাবেই আমরা যখন নৌকাসন অভ্যেস করব রোজ, তখন কিন্তু আমাদেরও রোজকার যে জীবনযাত্রা, আমরা যে চলি, হাঁটি, ছুটি যাই করি, সেখানে একটা সুন্দর ব্যালেন্সের মধ্যে আমরা থাকতে পারবো। তো এই উপকারগুলো পেতে আমরা রোজ 3 থেকে 4 বার করে এই আসন করে নেব। কিন্তু আমি সবসময় বলি, আসন সবসময় খালি পেটে করলেই উপকার বেশি পাওয়া যায়। সকালে খালি পেটে আসন করবেন। বিকেলবেলা অনেক সময় বিভিন্ন অভ্যেসের কারণে, বিভিন্ন রকম জীবনযাত্রার কারণে অনেকে বিকেলবেলা করেন, কিন্তু বিকেলবেলার থেকেও না, আসন সবসময় সকালেই করা উচিত। বিকেলে করাটা হলো মানসিকভাবে নিজেকে বলা হ্যাঁ আমি আসন করি, কিন্তু বিকেলের আসনে উপকার খুব একটা বেশি পাওয়া যায় না। উপকার পেতে গেলে সকালবেলা খালি পেটে, তবেই আসনের সঠিক উপকার পাওয়া যায়। আপনি বিকেল বেলায় পড়াশোনা করছেন আর সকালবেলা ফ্রেশ ঘুম থেকে ওঠার পর পড়াশোনা করছেন, দুটোর মধ্যে যে পার্থক্য ঠিক একই রকম পার্থক্য। কেন সকাল? কারণ সকালবেলা সাদা কাগজ, আপনার সাদা কাগজে লিখতে সুবিধা বেশি না হিজিবিজি হিজিবিজি করা কাগজে লিখতে সুবিধা বেশি? সাদা কাগজে লিখতে সুবিধা বেশি। তো সাদা কাগজেই আমরা লিখে থাকি। আমরা কিন্তু হিজিবিজি কাগজ যেখানে লেখা হয়ে গেছে অনেকগুলো, সেই কাগজে আমাদের লিখতে অসুবিধা হয়, সেই কাগজে আমাদের সমস্ত কিছুই অসুবিধা হয়। তো আমরা কি করব? আমরা সেরকমভাবে যখন সকালবেলা উঠি, সেই সময়টা সাদা কাগজ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাগজ, সেই সময়ে যত ভালো কাজ, আমাদের যত রকম ভালো কাজ, সে ভালো কিছু পড়া হোক, ভালো কিছু আসন করা হোক, শরীরচর্চা, মেডিটেশন যাই করা হোক, পুজো পাঠ যাই করা হোক, এই সকালটাই হলো সব থেকে বেশি উপকারী। সকালবেলায় আমরা বিভিন্ন রকম বাজে কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাই, বিভিন্ন রকম সকালে উঠেই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের ফোনের মধ্যে আমরা ইনভলভ হয়ে যাই। সেখানে তো যত রকম হয় প্রথমেই আমাদের মাথার মধ্যে সেই সুন্দর কাগজ, ঘুম থেকে ওঠা মানে ফ্রেশ, ব্রেন ফ্রেশ, শরীর ফ্রেশ, সেই সময় আমরা যত রকমের বাজে জিনিসগুলো ঢুকিয়ে দিই, সেটা না করে আমরা যদি সকালবেলাটা একটু সুন্দরভাবে তো শুরু করি, তাহলে আমাদের পুরো দিনটাই একটা সুন্দরভাবে চলতে থাকবে। তো আমরা এই নিয়মগুলো পালন করব, আসনগুলো করব, শরীরকে সুন্দর রাখবো, সুস্থ রাখবো, মনকে সুন্দর রাখবো, সুস্থ রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।